আজকে আমি নিয়ে চলে এসেছি সজনে ডাঁটার একটা সুন্দর রেসিপি নিয়ে। তাহলে চলো এই রান্নাটা শুরু করি। তার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, আর এই রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কলাইয়ের ডালের বড়ি। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার পাঁচফোড়নটাকেও ভালোভাবে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আর দেখো এখানে আলু ভাজার কালারটা একটু সুন্দর হওয়ার জন্য এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। কয়েক মিনিট আলুগুলোকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো। এখানে আমি আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি। এবার কুমড়োগুলোকে আলুর সঙ্গে আরেকটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা। এবার ডাঁটাগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা উচ্ছে দিয়ে তো সজনে ডাঁটা অনেকভাবেই তো খেয়েছি, কিন্তু এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, এটা সত্যি খুব সুন্দর লাগে। সব সবজিগুলোকে কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। মশলা খুব বেশি এখানে লাগে না, অল্প মশলাতে এই রান্নাটা করা যায়। আমার এই রান্নাটি তোমাদের যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখন এখানে দিয়ে দিতে হবে লবণ। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। লবণটা আগে দিয়ে নিই, তাহলে কুমড়োগুলো একদম গলে যাবে, সেই জন্য লবণটাকে পরে দিলাম। এবার লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা আমি যেভাবে সবজিগুলোকে ভেজে ভেজে করছি তোমরাও সেইভাবেই করবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর সবসময় এখানে কচি সজনে ডাঁটাটা নেবে, যেটা নরম, শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি দু চামচ পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এই পোস্তর মধ্যে সামান্য একটু কালো সর্ষে আছে। দেড় চামচ পোস্ত নিয়েছি, তার মধ্যে হাফ চামচেরও কম সর্ষে নিয়েছি, সেটাকে ভালো করে বেটে দিয়ে দিয়েছি। এবার দেখো আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম।
এবার পোস্ত রাখার যে বাটিটা সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে কষিয়ে নেব। পোস্ত দেওয়ার পরে খুব বেশিক্ষণ কষানোর কোনো দরকার নেই, তিন চার মিনিট মতো কষালেই হবে। যেহেতু সবজিগুলো অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি সেই জন্য আর এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় বাটি মতো জল দিচ্ছি ছোটো বাটির। তোমরা যদি একটু ঝোল রাখতে চাও তাহলে পরিমাণ মতো জলটা দেবে। আর সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আমি এখানে খুব বেশি জল দিলাম না। এখন এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দেখো ঝালের জন্য এখানে চেরা কাঁচা লঙ্কা। এখানে তিন চারটে মতো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ঝালটা কম বেশি দিতেই পারো। এখন একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব পাঁচ ছ মিনিটের জন্য। ছ মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ঝোলটা সব শুকিয়ে গেছে। আর এখানে দেখে মনে হচ্ছে সমস্ত সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। একটু কুমড়োটাকে দেখে নিচ্ছি, কুমড়োটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো একটা আলু একটু ভেঙে দিচ্ছি, তাহলে এটা একটু মাখা মাখা হবে। আর এটা যেহেতু নিরামিষ রান্না সেই জন্য এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব, নেওয়ার পরে এটাকে নামিয়ে নেব। ধনেপাতা কুচিটা তোমরা না চাইলে নাই দিতে পারো, এটা না দিলে কোনো অসুবিধা নেই, তাও খেতে ভালো লাগবে। এবার আমি গ্যাসটাকে অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই এই রান্নাটা বাড়িতে করো আর আমাকে জানিও কেমন লাগলো।